মিঠাতেল এই মসুর দালি চাউল আলু নালাগে স্পষ্ট ভাষায় আমি বিচাৰিছো আমি অসুবিধা জন স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী ডাকরিয়া কব বিচাৰিছো যে এই আপনার তেখেতক আমি দেখিছিলো মুখ্যমন্ত্ৰী দেখিছিলে প্ৰথম অৱস্থাত তেখেতে একদম ৰচাল বচালকে খুব সুন্দৰকে তেখেতে একদম লাগি আছিল কিন্তু এতিয়া দেখিছো যে তেওঁৰ ৰাজনীতিৰ মেমত সময় আমি দেখিব দেখিবলৈ পাইছো তেওঁ এতিয়া আপুনি চৰকাৰ তেখেতক আমি এই কথাও কৈছো তেখেতে যদি আইনৰ বেৰপথত লাগে তেখেতে যদি এনকাউণ্টাৰ কৰিবলৈ ফাঁচি দিবলৈ আমাক সঞ্চ আমি কি কৰিবলৈ কৰিম আৰু এটা কথা আমি স্পষ্টভাৱে কৈ দিব বিচাৰিছো

জুবিন দার লোক পন্স্তা আমার আবেগ বিবেক আমার মতো গতি আমি কব বিচার জুবিনুবিনী যে সিধা সিধে এই কাল্পিন্টার করে দিবা কথা স্পষ্ট কথা অন্যথা ফার্স্ট ট্রেক আদালতে আনি অতিগ্র ফাঁসি দেওয়ার ব্যবস্থা লাগে আর যা সিঙ্গাপুরত এতালে লুকাই আছে অহা নাই লাগে আর আমি জানো আমি দেখি বলে পাইছো যে কালি পারফিউম দিয়ে কিবা ব্যবস্থা কৰিছে কিবা গৰম ৰুটি ভাজি লৈ গৈছে ভাত লৈ গৈছে এবলা কেনে কথা এবলা কেনে কথা আরে আমি কোকিনি লাগে দেখি আছিল যে তেও বলদে যায় চলাই অবৈধ মাটি মুক্ত কৰিছে অবৈধ মিয়া খেদা তেও বলদে যায় চলাব পাৰে কিন্তু আমাৰ জুবিন গাকক যে হত্যা কৰিলে হে কিবা কৰি বলদে যায় চলাব লয় হ্যাঁ ওরা সুর সুর ডকাইটা গুলেবা পারে আর এই যে আমার হিয়ার মতো জুড়ে সেইকেইটা খুলিব নোৱাৰে সেই তেনেকুৱা কথা দুখীয়া ওপৰত বৰমৰদা দেখুৱাই লাভ নাই কি গোপন বুজাবুজি আছে আমি বুজি পালে কি ৰহস্য আছে কিন্তু এটাই কথা বিচাৰিছো উই ৱান জাষ্টিছ ফৰ জুবিন দাৰ জুবিনদাৰ ন্যায় পাব লাগিব চিধা কথা স্পষ্ট কথা